ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওয়া ইলা মাদিয়ান আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা, নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ওয়া ইলা মাদিয়ান আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ইলা আখিরিল আয়াত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দিক, বলুন আমিন। দেখুন, জলসা আজকে যে দেওয়া হয়েছে এটা নেকির উদ্দেশ্যে না গুনাহ করার উদ্দেশ্যে? নেকির উদ্দেশ্যে। যে হুজুররা আসবে, দোয়া করবে, লাস্ট দোয়া নিয়ে যাব। আমার আগে মুফতি মুখলিসুর রহমান ভাই বলছিল, ও আমার থেকে অনেক জুনিয়র, জলসার ময়দানেও পড়ার জীবনেও, কিন্তু বন্ধুর মতনই ভালোবাসি, ছোট ভাইয়ের মতো। খুব ভালো ছেলে, ভালো কথা রাখে। আর আমার পরে আসবে আবদুল্লাহিল মারুফ ভাই, 24 পরগনা থেকে আসছেন উনি রাস্তায়, উনিও আমার কাছের মানুষ। দোয়া গোটা পৃথিবীর মৌলবিকে নিয়ে এসে যদি দোয়া করান, দোয়া কবুল হবে না। শর্তগুলো থাকতে হবে। যেমন কালকে খুব ভালো কাজ হয়েছে, কিসের? রক্তদান শিবির। রক্তদান শিবির জায়েজ আছে, শর্ত থাকতে হবে। শর্তর বাইরে হলে হারাম। কোনো বাপের বেটা মুফতি যদি হালাল বলে দেয় শর্তর বাইরে, শর্ত কি? তাদের সঙ্গে লিখিত করতে হবে, যতগুলো রক্ত দিলাম একটাও বিক্রি করা যাবে না, দান করতে হবে। এই শর্ত যদি না রাখা হয়, রক্ত দিচ্ছি যা পারবি করগা, হারাম। কোন বাপের বেটা মুফতি যদি এখানে হালাল ফতোয়া দেয়, আমি আর জীবনে মুর্শিদাবাদে জলসা করব না। তাকে স্টেজে নিয়ে আসুন সেই মুফতিকে। শর্ত রেখে শিবির করতে হবে। জলসা করছেন, জলসা করতে গিয়ে যেন হারাম কাজ না হয়। আজকের জলসায় সব থেকে বড় হারাম কাজ হচ্ছে মেলা, যেটা ইসলামী শরীয়তে হারাম। এইখানে যা না নেকি করবেন তার থেকে বেশি জিনা হচ্ছে ওই রাস্তার উপরে। আমার জলসা শুনতেও পারেন, কমিটির লোক যদি বলে নেমে যান, এসব বলতে পাবেন না, আমি গাড়ি রেডি আছে ঘর চলে যাব। কিন্তু আল্লাহর কসম করে বলছি, হক ছাড়া বলতে পারবো না। তোমার গায়ে কোথায় লাগবে তুমি জানো, তুমি বন্ধ করো। তোমার মহলম লাগাবার জায়গাটায় তুমি মহলম লাগাও, আমি ঘা করে দিয়ে চলে যাব, সকালবেলায় চুলকিয়ে ওষুধটা লাগাবে। ওই জন্যে একটা একটা করে বলবো। ইসলামে মেলা কেন হারাম, যদি কারো প্রশ্ন থাকে উত্তর দিয়ে দিচ্ছি। কোরআনে আছে সূরা ইউসুফ প্রথম পৃষ্ঠা, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। হাদিসে আছে নারী পুরুষ একটা পর নারী পর পুরুষ এক কাছে হলে তৃতীয় ব্যক্তি যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। সে উস্কানি মারে। মেলায় চারটা মেয়ে ঘুরবে আর চারটা ছেলে ঘুরবে, শয়তান যুবক দিকে বলবে কেউ নাই চালিয়ে দে, এরকম করে হাত মেরে পালিয়ে গেল। কথাটা বুঝতে পারেন আমার? আর হিন্দিতে প্রবাদ বাক্য আছে, হাসি তো ফাঁসি।
এই হাত মারাতে যদি কোনো মেয়ে হেসে দেয়, ফেসে গেল। ওই জন্যে ইসলামে মেলা হারাম। বাজারে সময় কম দাও, বাড়িতে সময় দাও, আল্লাহর ঘরে সময় বেশি দাও। আমি ইসলাম বুঝাতে এসছি, খেলা করতে আসিনি। আর আমি গল্প গুজব করার বক্তা নয়, গল্প গুজব করে চলে যাব। আমি যতক্ষণ থাকবো আপনার যাতে উপকার হয়, কল্যাণ হয়, সেই কথা বলবো। কে আমাকে গালি দিচ্ছে আমি জানি না। আমার আগে বাবু বলছিলেন না কোরআনের কথা, আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর সব থেকে মুকাদ্দাস কিতাব হচ্ছে কোরআন। পৃথিবীর অনেক মনীষী বই লিখেছে, লিখেছে না লেখেনি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র, গিরিশচন্দ্র দামি দামি বই লিখেছে। শুধু ওনারা লয়, আমাদের লাইনে মুফতি মুহাদ্দিসরা, বড় বড় মুকাররিররা দামি দামি বই লিখেছে। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি কিতাব লিখেছেন, তিনার নাম হচ্ছে মৌলানা আলী মিয়া নদভী সাহেব রহমতুল্লাহ। তিনার জীবনীতে তিনি ৪,৫০০ কিতাব লিখেছেন, ৪,৫০০। যিনি নাদওয়াতুল উলামা প্রতিষ্ঠিতা করেছেন লখনৌ। আমি যখন ইরফানিয়ায় কিরাত পড়তাম, আমি মাঝে মাঝে নাদওয়াতুল উলামায় যেতাম। অনেকগুলো বন্ধু বান্ধব থাকতো। আমাদের বর্ধমানের মুফতি আব্দুল ওয়াদুদ ওখানে পড়তো, মালদার একজন শিক্ষক আছে। লাইব্রেরিতে ঢুকলে মাথা খারাপ হয়ে যাবে, আপনি অবাক হবেন। এই মোল্লা আলী মিয়া সাহেব নদভী রহমতুল্লাহ আলাইহির লেখা বই মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে আছে। এত দামি কিতাব লিখেছে। আচ্ছা আপনারা বলুন তো, কেউ কি কোনোদিন নিজের কিতাবে লিখতে পেরেছে আমার কিতাবে কোনো ভুল নাই? কথা বলেন। একটা বই নিয়ে আসুন যে তার হেডিং এ লিখেছে আমার বইয়ের মধ্যে লেখার মধ্যে ভুল নেই। আল্লাহর কসম, আল্লাহ পবিত্র কালাম পাঠিয়েছেন, সূরায়ে বাকারায় লিখেছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীর আর কেউ বলতে পারেনি, আর কেউ লিখতে পারেনি, আল্লাহ লিখেছেন। আপনারা হাত তুলে বলুন, কোরআনকে বিশ্বাস করেন তো? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে আপনারা বিশ্বাস করেন, ঠিক আছে। কোরআনের হুকুম পালন করা, আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো মুসলমানদের পালন করা যাবে? আল্লাহ যেটা হারাম করেছেন সেটা যদি কোনো মুসলমান কাজ করে, তা সে হারাম কাজ করলো না হালাল? বাবা কথা বলেন, হারাম। আপনারা বলুন, কোরআনে স্পষ্ট ভাষায় আছে ওয়াহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা তোমাদের জন্য হালাল। এই সুদ খাওয়া হারাম মুসলমানরা জানে না? জানে না? জানে। তাহলে আশা করি এই মমিনপুর ডোমকল এলাকায় একটাও সুদখোর নাই। কথা বলে না? আছে না নাই? আছে। আচ্ছা শুনেলেন, যে লোকটা সুদ খেলো জানার পরে যে হারাম, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, সে আর মমিন থাকতে পারে না? সে লোক আর মমিন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, সব থেকে নিম্ন স্তরের পাপ নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এইটা জানার পরে যে মুসলমান সুদ খাচ্ছে সে আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? তুমি বলছো আমি কোরআনকে মানি, আরো বুঝিয়ে দিচ্ছি। আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ হবে না। আমাদের জলসার স্টেজগুলোই মাঝে মাঝে দেখতে পাই, অনেক সময় আমার সঙ্গেও থাকে। আমি ওই সমস্ত বক্তাদিকে ডাঁটি, ওদের বিরুদ্ধেই বলি, যারা আমরা আমাদের বক্তারা, আমরা আমাদের মুসলিম সমাজকে এখনো ইসলামটা বুঝাতে পারলাম না, কোরআনটা বুঝাতে পারলাম না, আল্লাহর যে সত্যতা আছে সেটা মুসলমান বুঝে পেল না, রসুলের আখলাক পেল না। আর আমরা স্টেজে চেপে আমাদের অনেক বক্তা অষ্টম বেদী, চতুর্বেদী, পঞ্চম বেদী অন্য ধর্মের সমালোচনা করে।